আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। সামনে শীতকাল আসতেছে আর মশা বৃদ্ধি পাবে আগের তুলনায়, ঘরে এবং বাহিরে মশা বৃদ্ধি পাবে এবং মশার কারণে আপনারা অনেকে অতিষ্ঠ হয়ে যান। তো এই সম্পর্কে অনেকে আমল তালাশ করেন, ছোট ছোট আমল আপনারা তালাশ করেন। দর্শক, ইসলামে সবকিছু সমাধান আছে, বিভিন্ন প্রকার যাবতীয় উদ্দেশ্য আপনি পূরণ করে নিতে পারেন, চাই ছোট হোক বা বড়। আপনাদের আমি আমালিয়াতে কাশ্মীরি থেকে এমন একটি আমল শেয়ার করব যা আপনাদের মশা থেকে নিরাপত্তা দান করবে, মশার কষ্ট থেকে, মশার অত্যাচার থেকে আপনাদের বাঁচাবে এই আমলটা। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি কোনো বাগানের মধ্যে থাকেন বা আপনি যদি কোনো ঘরের মধ্যে থাকেন, আপনি যদি চান যে আপনার যে ক্ষেত আছে সেখানে কাজ করেন, ওই ক্ষেতে যেন মশা না থাকে, আপনি সেখান থেকে মশা চাইলে আমলের মাধ্যমে দূর করে দিতে পারেন। আপনি যদি চান যে আপনার ঘর আছে, ঘর থেকে মশা দূর হয়ে যাক, তো আপনি এই আমলটা ঘরের জন্য করতে পারেন, ঘরে কোনো মশা থাকবে না ইনশাআল্লাহ। তো দর্শক, কোথাও যদি মশার অনেক তীব্রতা থাকে, অনেক মশার উপদ্রব, তাহলে আপনি চার টুকরা কাগজ দেবেন। চার টুকরা কাগজে এই যে নকশাটা দেখছেন, এই নকশাটা লিখবেন। এইভাবে এই চার কোনায় চারটা দাগ দিবেন, চতুর্ভুজ আকৃতির চারটা দাগ দিবেন। দাগ দিয়ে এরপর আপনারা এই তিনটা সংখ্যা যে আছে এগারো বারো বারো, আরবি সংখ্যা হচ্ছে এগারো বারো বারো। তো এইরকম এই নকশাটা চারটা কাগজের মধ্যে লিখবেন। চারটা কাগজে লিখে আপনি আপনার ঘরে চারটা কোণে ঝুলিয়ে দিবেন বা আপনি আপনার বাগানে চারটা কোণায় ঝুলিয়ে দিবেন। যদি এই কাজটা করতে পারেন তাহলে খুব সহজে মশা পলায়ন করবে, আপনার ঘরে মশা উপদ্রব থাকবে না, আপনি তার অত্যাচার থেকে বাঁচতে পারবেন। এটা একটা পরীক্ষিত আমল, আপনারা করে দেখতে পারেন ইনশাআল্লাহ। দর্শক, আপনাদের সাথে আমি শেয়ার করলাম যেন এই আমলটি করা দ্বারা উপকার লাভ করতে পারেন ইনশাআল্লাহ। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।